الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فيا أيها الحاضرون رحمكم الله. قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على জবান খুলে আল্লাহুম্মা সাল্লি আলা मेरे आंखों की पुतली में जलवा मोहम्मद का, मेरे दिल के आईने में नक्शा है मोहम्मद का। मेरे आंखों की पुतली में जलवा मोहम्मद का, मेरे दिल के आईने में नक्शा है मोहम्मद का।
कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुंचे, मदीने की तरफ दौड़े दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा सदा है महशर में लब्बैक लब्बैक, जहां उम्मतों ने पुकारा मोहम्मद मोहम्मद, हमें जानो दिल से प्यारा मुहम्मद, मोहम्मद के गम है हमारा मोहम्मद। अल्लाहुम्मा सल्ली अला कलिमे ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, हस्बी रब्बी जल्लल्लाह, मा फी कल्बी गैरुल्लाह, नूर मुहम्मद सल्लल्लाह, हक ला इलाहा इल्लल्लाह, इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, मुहम्मदुर रसूलुल्लाह, ला इलाहा। लौटेंगे मदादी मर भर भर के, आतीना कल कौसर फरमा दिया कमली वाले ने, दीन मिला ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला, जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वाले ने। बोलो ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা। وقال الله تعالى في كلام المزيد والفرقان الحميد كل نفس ذائقة الموت. وقال الله تعالى في كلام المزيد والفرقان الحميد
ফোন করতে সবাই ফোন করতে ভিডিও না।
وما خلقت الجن والإنس إلا ليعبدون। উপস্থিত আমার আব্বাজানেরা, আমার নজওয়ান তরুণেরা, যুবকেরা, ভাইরা, ছোট ছোট বাচ্চারা, দূর দূরান্তে অবস্থিত আমাদেরই সকলের মা ও বোনেরা, বিশেষ করে সম্মানীয় আমাদের ইমাম সাহেবগণ, উলামাগণ, নামাজি মুত্তাকিগণ, এই পৃথিবী আমাদের কারো জন্যই চিরস্থায়ী নয়। আল্লাহ এখনো আমাদেরকে দুনিয়ায় রেখেছে, তওবার দরজা এখনো খোলা আছে। আমাদের সকলের দায়িত্ব তওবা করে যে উদ্দেশ্যে দুনিয়ায় এসেছি সেই উদ্দেশ্যকে ফুলফিল করা, বাস্তবায়ন করা, তবেই কিন্তু আখিরাত আমাদের কল্যাণ ও নাজাত হবে।
আসার ডেট আছে, যাবার কিন্তু কোনো ডেট নাই। কে কখন চলে যাবে, কিভাবে চলে যাবে বোঝা বড় মুশকিল। আর পাশাপাশি পুরো বিশ্ব জুড়ে যেভাবে নতুন করে ইসলাম বিদ্বেষী আওয়াজ, সন্ত্রাসদের দাবদাবা, জঙ্গিবাদ, আতঙ্কবাদ, মনুষ্যত্ব বিরোধী মানবরূপী পশুদের যেভাবে বারবারন্ত বেড়েছে, আগেকারের মানুষ তবুও যে একটা লং সময় যাই হোক বাঁচত, এখন আমাদের বাঁচা খুবই সময় কম। তারপরও আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানে। কিন্তু গড় একটা বলে না গড়, আবার পাশাপাশি যে ভেজাল খাদ্য, এত মানুষের হায়াতও খুব কম। এই সবকিছু দিয়ে মূল কথা হলো এটাই, সামান্য কিছুদিনের দুনিয়ার লোভ লালসাই ভুলে আখেরাতকে ভুলে গেলে চলবে না। আখেরাতের জন্য যেমন ঈমান ও আমল দরকার, পাশাপাশি উত্তম সন্তান রেখে যাওয়াও দরকার। কেন এ সমাজে হাজারো মানুষ মাইয়েত হয়, কোন রকম জানাজাটা না পড়লে একেবারে চক্ষু লজ্জা লাগে, তাই ছেলেরা হাজির হয়। অনেক ছেলে তো আবার একটু দূরে গেলে দূরের বাহানা দিয়ে আসতেও চায় না। যাক, তারপরও একটু জানাজাটা হয়, জানাজার পরও দোয়া করার সময় থাকে না। আবার তিন দিনে, চার দিনে, একুশে, একচল্লিশে বা বাৎসরিক করার তো সময় কোনোভাবেই থাকবে না। আহলে সুন্নাত ওয়াল জামাআতের আকীদায় নবী ও সাহাবাদের মত এটা, কোরআনের রায় এটা, মানুষ যখন ইন্তেকাল করে, মাইয়েত হয়, চল্লিশ দিন পর্যন্ত তার কবরে নানা রকম মুসিবতের তাকে পরীক্ষার সম্মুখীন হতে হয়। এজন্যে যত বেশি বেশি করে তার জন্য দোয়া করবে, সাবরে সানি করবে, দান খায়রাত করবে, ইসালে সওয়াব করবে, নামাজি মুসল্লি আল্লাহর বান্দাদের খাওয়াবে, এতিম গরিবদেরকে দান করবে, এটা মুর্দাদের জন্য কবরে উপকারে লাগে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এ মত নবী ও সাহাবা হুজুরদের মত।
আরে যেখানে ফাঁকা আছে।
বাকি কে কি মতের উপরে চলে না চলে আমার দেখারও দরকার নেই, আর মানারও কোনো প্রশ্নই নাই। তাহলে আজকে আমাদের মরহুম হাজী ফরিদ উদ্দিন সাহেব তিনি আল্লাহর ডাকে চলে গেলেন। তার ছ ছটা সন্তান, পুত্র সন্তান, কন্যা সন্তান আমি কটা জানি না, পুত্র সন্তান। সন্তানেরা জানাজা করেছে, কন্যা সন্তান থাকলে কন্যা সন্তানেরা, জামাইরা তারাও সন্তান, শ্বশুরের নামে বা মেয়ের আব্বার নামে মিলাদ দিয়েছে, নামাজি মুসল্লি গ্রামবাসীদেরকে খাইয়েছে, আত্মীয় স্বজনদের মেহমানদারি করেছে। এসব একটা খাদ্য খাওয়ানো বা দান খিরাতের একটা নেকি আছে। এ নেকি আল্লাহ মুর্দার কবরে পৌঁছায়, রুহে পৌঁছায়, মুর্দার ফায়দা হয়। জোরে বলুন সুবহান। দ্বিতীয় নম্বর, আজকে তেনার সন্তানেরা একটা বড় করে গ্রামবাসীদের নিয়ে আর আমার মতো অধম গুনাহগারকে ধরে নিয়ে এসেছে। আমাকে মনে হয় তিন চারবার বলেছে, একবার ইসালে সওয়াবে গিয়ে বলেছে, তারপরে আবার ফোন আমার অফিস ইনচার্জকে আরো অনেককে করেছে। আমি আফসার ভাইকে একটাই কথা বলেছি, আকসফার নাকি না আসফার ভাই, একটাই কথা, দেখো ভাই আমায় নিয়ে যাও না, তুমি আমার চাচাকে নিয়ে যাও। বারবার ওনারই হক, ওনাকে নিয়ে যাও। কিন্তু ভাই বলল না, আমার সমস্ত ভাইদের একটা আশা, অনেকদিন আপনি জানবেন, তাই একটুখানি। আমি অনেকদিন যাইনি তো কি হয়েছে, সামনে নবী দিবসে তো দাওয়াত করেছে, কোথায় গেল?